হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বাগান চর্চা ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ থেকে আমি একটি নতুন সিরিজ অফ ভিডিও নিয়ে আসতে চলেছি চ্যানেলে। একেবারে যারা নতুন বাগানি বা নতুন গাছ সবে কিনেছেন, আস্তে আস্তে বাগান করার চেষ্টায় আছেন, তারা কি কি পদক্ষেপ নিলে বা কি কি নিয়ম মেনে চললে তারা এই অ্যামেচার লেভেলের বাগানি থেকে একজন প্রকৃত বাগানি হয়ে উঠতে পারেন, বা তাদের করা গাছগুলো কি করে অন্যদের থেকে আলাদা হবে, সেই নিয়েই আমি কয়েকটি পর্বের ভিডিও বানাবো। তারই প্রথম পর্বের ভিডিওটি আজকে আমরা আলোচনা করব যে কি কি পদক্ষেপ বা কি কি নিয়ম মানতে হবে। আসি প্রথম পদক্ষেপে। প্রথম পদক্ষেপ, যারা নতুন বাগানি তাদের ক্ষেত্রে গাছ কেনার থেকেও সবচেয়ে যেটা বড় ইম্পর্টেন্ট সেটি হচ্ছে স্থান নির্বাচন। গাছটিকে আমরা কোন জায়গায় রাখব সেই অনুযায়ী তোমাদের গাছ কিনতে হবে। বেশিরভাগ ক্ষেত্রেই গাছ কিন্তু আমাদের এমন কোনো জায়গায় প্লেস করতে হবে যেখানে দিনের সবচেয়ে বেশি আলো বা রোদ গাছটি পায়। এই বুঝে স্থান নির্বাচন করতে হবে। স্থান নির্বাচন কিন্তু বাগান করার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাপার এবং স্থানের উপরেও কিন্তু গাছ নির্বাচন করতে হয়। তোমাদের যদি এরকম স্থান থাকে যেখানে সারাদিনের আলো আসে না, তাহলে কিন্তু সেই জায়গায় রাখার জন্য যে গাছ নির্বাচন সেটিও কিন্তু আলাদা হবে। সুতরাং স্থান নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত বন্ধুরা, যারা তোমরা নতুন বাগানি, নতুন সবে গাছ কয়েকটি এনে শুরু করছো, সেক্ষেত্রে কিন্তু গাছ নির্বাচন খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ অনেকেই আছেন নার্সারি গিয়ে নার্সারি ম্যানরা যে সমস্ত গাছ দেখান সেখান থেকে গাছ নিয়ে চলে আসেন, এভাবে কিন্তু হবে না। একদম যারা নতুন বাগানি তাদের একেবারে সহজ গাছ দিয়ে বাগান করা শুরু করতে হবে। সহজ গাছ বলতে যে সমস্ত গাছ আমাদের ওয়েদারে ভীষণ ভালোভাবে সারভাইভ করে, জল বেশি বা কমে তাদের খুব একটা অসুবিধে হয় না, এই জাতীয় গাছ দিয়ে কিন্তু তোমাদের শুরু করতে হবে। আমি দুটো উদাহরণ দিতে পারি, যেরকম বোগেনভেলিয়া বা বাগানবিলাস এবং অ্যাডেনিয়াম। এই দুটি ফুল গাছ বছরের বেশিরভাগ সময় ফুল দেয় এবং এই গাছ দুটিতে জল একটু বেশি বা একটু কম হলে কিন্তু খুব একটা অসুবিধে হয় না, যদি মাটি ঠিক থাকে।
সুতরাং এই ধরনের সোজা গাছ দিয়ে কিন্তু বাগান করা শুরু করতে হবে। কঠিন গাছ শুরুতে নেওয়া যাবে না, কারণ কঠিন গাছের কিন্তু যত্ন অন্যরকম হয়। পূর্ব অভিজ্ঞতা ছাড়া কিন্তু এই ধরনের গাছ বাঁচানো মুশকিল। এবং অবশ্যই এমন গাছ নির্বাচন করুন যেগুলো আমাদের এখানকার ওয়েদারের গাছ। আজকাল নার্সারিতে বিভিন্ন রকম গাছ বাইরে থেকে আসে, যেরকম অ্যাজেলিয়া, ক্যামেলিয়া বা এই ধরনের আরও অনেক ফুল গাছ আছে। এই সমস্ত গাছ কিন্তু আমাদের এই কলকাতা বা পার্শ্ববর্তী অঞ্চলে যেই ধরনের গরম পড়ে, এই ধরনের গাছ কিন্তু সারা বছর ধরে বাঁচিয়ে রাখা সম্ভব নয়। ইনডোর গার্ডেনেও বেশ কিছু গাছ রয়েছে, অ্যান্থেরিয়াম, আমি কিছু কিছু নাম করতে পারি। এই সমস্ত গাছ কিন্তু তোমরা শুরুতেই কিনে এনে বাগান করো না, কারণ এই সমস্ত গাছ শুরুতেই বাঁচানো খুব মুশকিল। একদম সোজা এবং এই ওয়েদারে ইজিলি সারভাইভ করতে পারে এরকম গাছ নির্বাচন করবে। তৃতীয়ত, অবশ্যই মাটি বানানো শিখতে হবে। ভালো গাছ করতে গেলে প্রথম শর্তই হচ্ছে ভালো মাটি। এবার ভালো মাটি কিভাবে বানাবে? যে কোনো গাছের কিন্তু মাটি একরকম হয় না, বা একরকম মাটি দিয়েই কিন্তু সব গাছ করা যায় না। প্রত্যেক ধরনের গাছের আলাদা আলাদা ধরনের মাটি তৈরি করতে হয়। এবার কি কি গাছের জন্য মাটি কীরকম হবে সেটি বানানো শিখতে হবে। আমি এই সিরিজের ভিডিওগুলোতে সেগুলো নিয়েও কথা বলবো। প্রত্যেকটি গাছের কিন্তু মাটির ভাগ বা মাটির সঙ্গে সারের ভাগ আলাদা আলাদা হয়। এবারে আসি সারের কথায় বা গাছের খাবারের কথায়। দেখুন বন্ধুরা, ছাদ বাগানে গাছ করতে গেলে বা টবে গাছ করতে গেলে খাবার খুব ইম্পর্ট্যান্ট একটি জিনিস। খাবার তোমাদের প্রয়োগ করতেই হবে। এবারে খাবার কোন গাছের ক্ষেত্রে কি খাবার দেব বা সেই খাবার কেনই বা দেব, আমরা পটাশ কেন দেব, ফসফরাস কেন ইউজ করব, এনপিকে এইগুলো কেন ইউজ করব, কোন সময় ইউজ করব, কখন ইউজ করব, এগুলো জানা ভীষণ দরকারি। এই বিষয়গুলো কিন্তু বাগান শুরুর সঙ্গে সঙ্গেই ধীরে ধীরে আস্তে আস্তে শিখে নিতে হবে, তবেই কিন্তু তোমরা নিজেদের বাগানে সেগুলি অ্যাপ্লাই করতে পারবে এবং গাছের যে পার্থক্য হচ্ছে আগের থেকে এখন, সেই পার্থক্যটা তোমরা ধরতে পারবে। সুতরাং সারের গুণাগুণ, সারের প্রয়োগবিধি ইত্যাদি জানা কিন্তু ভীষণ ভীষণ দরকারি। আরেকটি অসুবিধে খুব দেখা যাচ্ছে, নতুন বাগানিরা গাছ কিনে এনে বাড়িতে টবে গাছ বসিয়ে দিচ্ছেন। এই ভুলগুলো একেবারেই করবেন না। গাছ কিনে আনার পর সেই গাছটি যে গ্রো ব্যাগে রয়েছে সেই গ্রো ব্যাগ সমেত অন্তত চার পাঁচ দিন রেখে দেওয়া একটু ছায়াযুক্ত জায়গায় ভীষণ দরকারি। তবেই পাঁচ ছ দিন বাদে সেই গাছ প্রতিস্থাপন করতে পারবেন এবং সেই গাছ যে কোনো টবে প্রতিস্থাপন করা যায় না।
আগে যেই সাইজের গ্রো ব্যাগে ছিল সেই গ্রো ব্যাগের থেকে এক সাইজ দু সাইজ বড় টবে কিন্তু গাছ বসাতে হবে। গাছের বৃদ্ধি অনুযায়ী কিন্তু টব পরিবর্তন করতে হবে। প্রথমেই বড় টব বা ড্রামে বসিয়ে দিলাম, তাহলে কিন্তু সেই গাছ বাঁচানো বা সেই গাছের ভালো গ্রোথ পাওয়া যায় না বা বাঁচানোটিও মুশকিল হয়ে যায়। এবার আসি, গাছ অনেকেই প্রতি বছর গাদা গাদা কিনছেন, বছরের মাঝামাঝি আস্তে আস্তে বেশ কিছু গাছ মরে যাচ্ছে এবং তারপরে আবার নার্সারিতে গিয়ে আবার প্রচুর গাছ কিনে আনছেন। এইভাবে করলে কোনোদিন একটি ভালো বাগান তৈরি হবে না। ভালো বাগান তৈরি করতে গেলে গাছের প্রপাগেশন, অর্থাৎ পরিণত গাছ থেকে চারা তৈরি করা শিখতে হবে। যতক্ষণ না আপনি আপনার নিজের বড় গাছগুলো থেকে চারা তৈরি করতে সাকসেসফুল হচ্ছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু একটা ভালো বাগান তৈরি হতে পারে না। এই জন্য অবশ্যই চারা তৈরি করা শিখুন এবং চারা তৈরি করুন। পরের পর্বে আবার নতুন কিছু নিয়ে আলোচনা করব।